চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ। এই ঘটনাকে ঘিরে আজ সকাল থেকে ব্যাপক উত্তেজনা তৈরি হয় বুদবুদ থানার অন্তর্গত মানকর গ্রামীণ হাসপাতালে। খবর পেয়ে হাসপাতালে পুলিশ এসে পৌঁছলে পুলিশের সামনেও ক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবারের লোকেরা। মৃতের পরিবারের সূত্রে জানা যায়, এদিন সকালে বুকে ব্যথা নিয়ে বুদবুদের কোটা গ্রামের বাসিন্দা বছর ছাপ্পান্নর মাধব কর্মকারকে মানকর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। অভিযোগ, এই অবস্থায় রোগীকে চিকিৎসার জন্য পরিবারের লোকেদের একবার এমার্জেন্সি, একবার আউটডোর দৌড়ঝাঁপ করতে হয়। আর এর মাঝেই মাধববাবুর শারীরিক অবস্থার আরও অবনতি হতে শুরু করে। পরে তাকে একটি ইঞ্জেকশন দেওয়ায় পরেই মৃত্যু হয়। এরপরই চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়েন মৃতের আত্মীয় পরিজনেরা। পরিবারের লোকেদের থেকে অভিযোগ করা হয়, প্রথমে হাসপাতাল থেকে বলা হয় একজন চিকিৎসক আছেন, তিনি ব্যস্ত আছেন, আউটডোরে নিয়ে গিয়ে রোগীকে দেখাতে বলেন হাসপাতাল কর্তৃপক্ষ। কিন্তু সেখানেও চিকিৎসা না পেয়ে পুনরায় তাকে চিকিৎসার জন্য মানকর হাসপাতালে নিয়ে আসা হয়। অভিযোগ, এরপর মাধববাবুকে একটি ইঞ্জেকশন দেওয়া হলে মৃত্যু হয় মাধববাবুর। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকেরা। হাসপাতালে রোগীর পরিবারের লোকেদের বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বুদবুদ থানার পুলিশ। পুলিশের সাথে শুরু হয় মৃতের আত্মীয় পরিজনদের কথা কাটাকাটি। একটা সময় হাসপাতালের ভেতরে ঢুকে পড়ে রোগীর পরিবারের লোকজনেরা। তবে পুলিশের চেষ্টায় সমস্ত কিছু নিয়ন্ত্রণে আসে। এছাড়াও মৃতের পরিবারের অভিযোগ, রোগীকে চিকিৎসার জন্য আনা হলেও কর্তব্যরত নার্সরা মোবাইল দেখতে ব্যস্ত ছিলেন, কোনো রকম গুরুত্ব দেয়নি। অভিযোগ, যার কারণে রোগীর মৃত্যু ঘটেছে। তবে হাসপাতালের বিরুদ্ধে ওঠা গাফিলতির অভিযোগ অস্বীকার করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। পরে হাসপাতালে আসে বুদবুদ থানার বিশাল পুলিশ বাহিনী। হাসপাতালের মূল গেটের সামনেও মোতায়েন করা হয় পুলিশ। তবে যতক্ষণ এই মৃত্যুর ঘটনার কোনো বিচার না মেলে ততক্ষণ আন্দোলন চালাবেন বলে হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা। পাশাপাশি মৃতের আত্মীয়দের অভিযোগ, কেন রোগীকে রেফার করা হলো না, কেন হাসপাতালে ভর্তি না নিয়ে রোগীর পরিবারকে হেনস্থা করা হলো।
আগে আমি কমেন্ট করবো, সুপার স্যার আসুক।
না, এটা কি আপনারা মানছেন চিকিৎসা গাফিলতির?
না না।
চিকিৎসা গাফিলতি হয়নি?
না, একদমই না।
তা যে রোগীর পরিবার
আর একটা ছেলেকে মেরে দিল এখানে, জোয়ান ছেলে, তার বাবা মা কেঁদে মরছে, একটি ছেলে।
আজকে কি হলো?
আর আজকে তাই তাকে বুকে জ্বালা করছিল, অম্বল গ্যাস হলো, চিকিৎসা করতে লাগলো, ইনজেকশন দিল, ভুল ইনজেকশন সঙ্গে সঙ্গে মরে গেল বলছে।
এই এরকম মধ্যে কোথাও একটা ইয়াং ছেলেকে মেরেছে গো। এর আগে বাইশ বছরের একটা ছেলেকে মেরেছে, এই এর আগে বাইশ বছরের একটা ছেলেকে মারলো।
একটা বাইরে বাইরে ছেলেকে মেরে দিলে। ওই ডাক্তার থেকে বাইর করুন, আমরা পিটিয়ে মেরে দেবো দিকেন।
বারবার ঘটছে এখানে।
বারবার কেন ঘটবে কেন?
ডাক্তার চিকিৎসা করছে না গো, ডাক্তারের নার্স ম্যাডামরা
ডাক্তার চিকিৎসা করছে আর জানেন, তাহলে ছেলে ডাক্তারের দুটো ছেলে দুটো মেয়ে দেখালে গল্প।
একটি ডাক্তার একটি ডাক্তার।
আমার মেয়ে ডেলিভারি জমক বাচ্চা, যে চিকিৎসা করতে আইছি বলছে হবে না, করোনা হয়েছে, সাইডে দাঁড়াও। আর মেয়েটা ডেলিভারি দুটো বাচ্চা আছে, কিছুতেই চিকিৎসা করলে না।
পেটে যন্ত্রণা।
বুকে আর পেটে নিয়ে তারপর?
ডাক্তারবাবু এসে জিজ্ঞেস করলাম, ডাক্তারবাবু বলছে, ম্যাডাম নার্সকে জিজ্ঞেস করলাম যে ডাক্তারবাবু নেই, উনি এখন একটা ডেলিভারি পেশেন্ট সিজার করতে গেছে।
হুম
ঠিক আছে, আমরা বললাম সিজার যখন করতে গেছে আমরা কি ট্রিটমেন্ট করবেন না? বলছে না, এটা আমাদের কাজ নয়, আপনি আউটডোরে নিয়ে যান, আউটডোরে দেখান না, এটা আউটডোরে ডাক্তার আছে।
হুম আউটডোর কোথায়?
আউটডোরে এইখান থেকে মোটামুটি ওই সামনে মোটামুটি আধ আধা কিলো আধা কিলোমিটার হবে মনে হয়, ওই বুকের যন্ত্রণা নিয়ে গেছে।
নিয়ে তারপর? নিয়ে তারপর?
ঠিক আছে, সেইখান থেকে আবার আউটডোরে দেখায় যে আউটডোরে বসে আছে, বুকের যন্ত্রণা নেই। আউটডোরে তো আপনাকে ফার্স্টে তাতে ছেড়ে দেবে না, আরও দশটা লাইন আছে, কেন কারোর পেছনে বুকের যন্ত্রণা বসেই আছে।
হুম হুম হুম
আমি তাও বারবার বলছি ডাক্তারবাবু যে আমার বাবা খুব ইমার্জেন্সি, ও বলছে আরও তো লাইন আছে, যে দেখছে নার্স দেখছে।
হুম
ঠিক আছে, তো বুকের যন্ত্রণা নার্স কি দেবে? আমি তাড়াহুড়ো করে বাবা বললাম যে আবার ইমার্জেন্সি নিয়ে যা, আবার ইমার্জেন্সি চো।
হুম
ইমার্জেন্সি এসে বলছে আবার যে তাহলে আমরা যখন এত রিকোয়েস্ট ডাক্তারবাবু নেই, তা একটা ইঞ্জেকশন কিনে নিয়ে আসুন।
হুম
ইঞ্জেকশনটা আমার কেনা করাচ্ছে আমার নিজের টাকা দিয়ে, আর মনোরমা ইঞ্জেকশন কিনে এসেছি।
হুম
ইঞ্জেকশনটা আবার দিয়ে এসে আধা ঘন্টা এক ঘন্টা পরে বলছে আমার বাবা মারা গেছে।
কী মনে হয়, চিকিৎসায় গাফিলতি?
কি ডাক্তারবাবু তো নেই, তো নার্স কি আর কী করবে? আর ডাক্তার না আসলে মোবাইল খাচ্ছে এইভাবে, বলছে বসে রাখুন ডাক্তারবাবু আসবে।
মোবাইল ঘাঁটছিল,
তা আপনি সিজার করতে কত টাইম লাগে একটা বাচ্চা? তিন ঘন্টা টাইম লাগে। তা তা কালকে তিন ঘন্টায় যদি সিজার করতে লাগে, তা তিন ঘন্টা একটা মানুষ বেঁচে থাকতে পারে এই যন্ত্রণা নেই?
মানে গাফিলতি দিয়ে মারা গেছে।
একদম গাফিলতি গাফিলতি। আর কালকে সেম কেস এই কেসে ঘটাইছে গোটা গ্রামে। এখন চিতা চিতা এখন এখন জ্বলছে, আবার এই বাবা বাবা চিতা জ্বলবে।
আমাদের কোটা গ্রামে একজন বাসিন্দা মাদায় বাদ্যকর, তার বয়স আনুমানিক ওই বাহান্ন থেকে পঞ্চান্ন বছর বয়স, এই তিপ্পান্ন বছর বয়স।
একটু উপরে হাতটা নিয়ে এগো।
সে হঠাৎ বুকে ব্যথা ওঠে, সে Mankar Hospital এ চিকিৎসার জন্য আসে। প্রথমে এমার্জেন্সিতে আসে। এমার্জেন্সি যারা চিকিৎসক ছিলেন তারা আউটডোরে পাঠিয়ে দেয়। আউটডোর থেকে ফের এমার্জেন্সি, এমার্জেন্সি থেকে আউটডোর করতে করতে লোকটা মানে এতটাই অবস্থার অবনতি হয়, তাতে করে ডাক্তার আবার এমার্জেন্সি থেকে একটা ইঞ্জেকশান লিখে দেয়। ইঞ্জেকশানটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই পাঁচ সাত মিনিটের মধ্যেই সে মারা যায়। আমরা দেখছি যে যে রাস্তায় ডাক্তারদের বাঁচানোর জন্য আরজি করে কাণ্ড কাণ্ডটাকে কেন্দ্র করে যে ডাক্তারের পাশে আমরা সর্বসাধারণ নির্বিশেষে সারা ভারতবর্ষ ডাক্তারদের পাশে দাঁড়িয়ে, আমরা বর্তমান যুগে ডাক্তারকে আমরা মনে করি ভগবান, যে মানুষের জীবন একমাত্র ডাক্তাররাই ফিরিয়ে দিতে। কিন্তু মানকরের ক্ষেত্রে আমরা সেটা সম্পূর্ণ আলাদা দেখলাম যে ডাক্তারের অবহেলাতে আজকে একটা মানুষ প্রাণ চলে গেল।
ছবিটা নাও।
তা আমরা চাই আগামী দিনে যাতে এরকম ঘটনা কারোর সঙ্গে না ঘটে, চিকিৎসা ব্যবস্থা আরও যাতে যাতে প্রশাসনের তরফ থেকে নজর দেওয়া হয় এবং মানকরের সুপার যিনি আছে তাকে ডাক্তার সংখ্যায় কম বলছে।
এখানে কি ডাক্তার নেই?
আমরা যখন চার্জ করছি তারা বলছে আমাদের পর্যাপ্ত পরিমাণে এখানে ডাক্তারের সংখ্যা নেই। যদি ডাক্তার পর্যাপ্ত পরিমাণে থাকতো তাহলে মনে হয় চিকিৎসাটা পরিষেবাটা ঠিক টাইমে পেত এবং হয়তো মানুষের জীবনটা ফিরে পেত।
পেশেন্টটা কি নিয়ে ভর্তি হয়েছিল?
বুকে ব্যথা,
তারপরে কি ঘটনা হয়েছে?
তারপরে ঘটনা ওই তো বললাম যে বুকে ব্যথা নিয়ে এমার্জেন্সিতে আসে, এমার্জেন্সি থেকে আউটডোর, আউটডোর থেকে এমার্জেন্সি করতে করতে ডাক্তারদের দুঃখ মনোভাব নিয়ে আজকে মানুষটা এইভাবে প্রাণটা চলে গেল।
কি?